আচ্ছা, ওর গায়ের রঙ একটু চাপা বলে কি তকবীর কম হলো? সবচেয়ে কালো কোকিল, কিন্তু কোকিলের গলা শুনলে জান ঠান্ডা। হয়তো রজব আলী মনে মনে দুঃখ পেতে পারে, আমি কালো বলে আমার তকবীরের আওয়াজটা কম। আচ্ছা, কালো বলি, কাবা শরীফের গেলাপটা কিন্তু কালো কাপড় দিয়ে ঢাকা, তাই না? কাবা শরীফের গেলাপটা কালো দিয়ে ঢাকা। আর একবার তকবীর দিন তো, নারায়ে তাকবীর। এই পাশে কি সব কৃপণ লোকের বাস? এই পাশটা গাল হা করিনি। নারায়ে তাকবীর। খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ডিরেক্টর মাওলানা mufti Rajab Ali Saheb, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর mufti Rajab Ali Saheb। আলহামদুলিল্লাহ। আচ্ছা, জোরে জিন্দাবাদ জিন্দাবাদ ওকে একটু সাদা বানাবে। আল্লাহর হস্তে বসুন। এত কথা বলার পর শেষ শেষ কথা যেটা বলবো, ইসলাম জিন্দা होता है हर करबला की बात। নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা অনেক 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 দেখেছে, ইসলাম বন্ধ হয়ে যায়নি, ইসলাম বন্ধ হয়ে যায়নি। যত ওরা দেখেছে তত বেশি ইসলামের জোর, ইসলামের জোর তত বেশি বেড়েছে। আজকে থেকে আমি বলে দিলাম, মুফতি সাহেবের নামের আগে এইটা লিখুন, আমির শরীয়ত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। আমার কথা মনে থাকবে? ইশতেহারে ব্যানারে অন্য কোনো কিছু লেখার দরকার নেই। আলহামদুলিল্লাহ। ওকে ওকে, এত ব্যস্ত হলে হবে? আমাদের তো, আমাদের বক্তা তো কলা মশা থোড়, থোড় মশা কলা, এই তো আমাদের বক্তা। আগেই তো বলেছি আমাদের কোনো জলহস্তি নেই, সব বিপিএল মাল আর সব নিবাই চাঁদের কোম্পানির মাল। আলহামদুলিল্লাহ। এই লক্ষ লক্ষ জনগণ যারা এখানে এসেছেন, আচ্ছা মুফতি সাহেবের দেহটা দেখলে আপনাদের একটু মায়া হয় না? মুফতি সাহেবের দেহ দেখে আপনাদের একটু মায়া হয় না? আমিও হালকা, কিন্তু আমি এখনো আইবুড়োর মতন শক্তি তৈরি আল্লাহর রহমতে। শুধু চুল্লা কালো থাকলে আবার একটা রিস্ক নিত, আমার ওষুধ খেতে হয় না। আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছি এখনো। কিন্তু এই মানুষটার দিন রাত চব্বিশ ঘন্টা যে অসম্ভব রকমের কষ্ট মেহনত করেন, একটা ছোট্ট দাবি রাখবো, একটু মানবেন? মুফতি সাহেবকে যারা দাওয়াত করবেন এখন থেকে এক ঘন্টার বেশি টাইম দিলে হবে না।
মুফতি সাহেব জেকের করুন আর বক্তৃতা করুন, আমরা যা আছি গন্ডারের চামড়া দেড় ঘন্টা দু ঘন্টা না টেনে দেব। মুফতি সাহেবকে কোনো মাইকে এক ঘন্টার বেশি বকাতে পারবেন না। আমার কথাটা কি মাথায় রাখা যাবে? লোকটাকে একটু ঘুমোতে দেন, একটু ঘুমাতে দেন। দেড় ঘন্টা দু ঘন্টা না বকিয়ে এক ঘন্টা করে বকাবেন। আর এই বিরাট কর্মকাণ্ডের দায়িত্ব তার ঘাড়ে আমরা চাপিয়ে দিয়ে নিশ্চয়ই আমরা মজা দেখছি না। জান প্রাণ খুলে টাকা দিয়েছেন। আমি আবার বলছি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের আশিক বিল্লাহ বিশিষ্ট সমাজসেবী, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন লিডার, নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। দোয়া করেন সমাজসেবা জীবনে আল্লাহ পাক যেন তাকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের করছি করছি মাশাআল্লাহ, হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি বলে মনে হচ্ছে এটা? এই আব্বু কি সেটা মনে? পুরোটাই রূপো, পুরোটাই। কত দাম পড়েছিল? আড়াই আড়াই হাজার। খুব শখ করে স্পেশাল করে বানানো। আমাদের বসিরহাটের প্রাক্তন এমপি, হয়তো আপনারা শোনেননি, তিনি শারীরিকভাবে খুব অসুস্থ, খুব অসুস্থ। খাস করে একটু দোয়া চেয়েছেন এই বিরাট মজলিসে, তিনি একটু দোয়া চেয়েছেন। অসুস্থ অবস্থায় আশিক বিল্লাহকে দিয়ে বলে পাঠিয়ে দিয়েছেন এই জামিয়াতে উনি পঞ্চাশ হাজার টাকা দেবেন।
নারা তাকবীর, আরেকটু আওয়াজ দিতে হবে, নারা তাকবীর। জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, হাজী নুরুল ইসলাম সাহেব, প্রাক্তন এমপি হাজী নুরুল ইসলাম সাহেব, নারা তাকবীর। পঞ্চাশ হাজার টাকা বলুন মারহাবা, নারা তাকবীর।
দশ, আলহামদুলিল্লাহ। শরীফ ইসলামপুরে দশ হাজার দেবে, দুই দিয়েছে পরে আপনি
ইসলামপুরের শরীফ ভাই, কদমগাছি ইসলামপুরের শরীফ ভাই দু হাজার টাকা দিয়েছেন, পরে আট হাজার টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু জোর আওয়াজ দিতে হবে, নারা তাকবীর, নারা তাকবীর।
আলহামদুলিল্লাহ। কোন আল্লাহর বান্দাই মজলিসে আছেন? ও আর একটা কথা বলবো, আর একজন বিশিষ্ট সমাজসেবী, আলহামদুলিল্লাহ তিনি সুখ দুঃখে আমাদের পাশে থাকেন, তিনিও পঞ্চাশ হাজার টাকা দেবেন বলে পাঠিয়েছেন। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
এই বিরাট জনসমুদ্রে আমি দাবি করছি, কত একটু দাবি করছি, দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, তিন লাখ টাকা না কত নিলে ভালো হয়? আজকে বড় মালটা রজব আলী সাহেব একটু চাক বলো দিন একটু, আমি ওটা তোমার দেখতে আরে ছেড়ে দিলাম, তোমার তো হালি করে বেশ কেরামত প্রকাশ পাচ্ছে। বলো বলো আল্লাহর হস্তে বলো নি।
আজকের এই মহাজনসমুদ্রে আমরা ফার্স্ট টাইম কোনো একজন ব্যক্তির কাছে দু লক্ষ টাকা চাইব। আল্লাহর কোন বান্দা আছেন যিনি জামিয়া রহমানিয়ার এই কার্যকলাপকে আরো ত্বরান্বিত করতে, জামিয়া রহমানিয়ার গতি আরো বৃদ্ধি করতে আল্লাহর কোন বান্দা আছেন দুই লক্ষ টাকা দেবেন? তাড়াতাড়ি বলুন, আল্লাহর কোন বান্দা আছেন এই মহাজনসমুদ্রে দুই লক্ষ টাকা চাইব জামিয়া রহমানিয়ার গতি আরো ত্বরান্বিত করতে? মুফতি সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, সবাই বলেন আমিন, বলেন আমিন, হুজুর কেবলার হাতকে আরো মজবুত করতে কে আল্লাহর কোন নেক বান্দা আছেন দুই লক্ষ টাকা দেবেন?
আমিন, আমিন, আমিন।
আমরা এই মহা জনসমুদ্র থেকে দুই লক্ষ টাকা চেয়েছি মানে আল্লাহ কোনো না কোনো বান্দাকে মিলিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বলুন সবাই ইনশাল্লাহ বলুন, জোর আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব, রহমানিয়া ইসালে সওয়াব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আল্লাহর কোন বান্দা আছেন তাড়াতাড়ি বলুন, দুই লক্ষ টাকা দেবেন।
কীর্তিপুরে আমিন ভাই মুফতি সাহেবের অফিসের সামনে দেখা করুন, আপনি ওখানে চলে যান। কীর্তিপুরে আমিন ভাই মুফতি সাহেবের অস্থায়ী অফিসের সামনে আপনার ভাইয়ের সঙ্গে আপনি দেখা করুন।
আল্লাহর কোন বান্দা আছেন তাড়াতাড়ি ভাই, সময় নিলে হবে না। এই মহাজন সমুদ্র থেকে একজনকে দুই লক্ষ টাকা দিতে হবে। নগদ যদি নাও পারেন অদা করুন, পরে দেবেন। দুই লক্ষ টাকা দিতে হবে আল্লাহর কোন একজন বান্দাকে।
আলহামদুলিল্লাহ, একটু আল্লাহর হস্তে বলুন, দুই লক্ষ টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গোপন দাতা বলুন জিন্দাবাদ, আরো আওয়াজ দিয়ে বলুন জিন্দাবাদ। দুই লক্ষ টাকা বলুন মারহাবা, আরো আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। দুই লক্ষ টাকার জোড়া একটা চাইবো। আল্লাহর একজন বান্দা হয়েছেন যিনি দুই লক্ষ টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আমরা আজকের এই মহা জনসমুদ্রের মাঝে আর একটা দুই লক্ষ চাইব। আল্লাহর কোন বান্দা আছেন দুই লক্ষ টাকা দেবেন? দুই নম্বরে
আলহামদুলিল্লাহ, দুই লক্ষ টাকা দেওয়ার মতো মানুষ আছেন ইনশাল্লাহ, আশাবাদী তারাও দেবেন। ততক্ষণে অন্তত দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দেওয়ার মতো দুইজন আল্লাহর বান্দা পঞ্চাশ পঞ্চাশ দিয়েছেন। একটু আল্লাহর হস্তে দশ হাজার, বিশ হাজার দেওয়ার মতো মানুষ যারা আছেন একটু কথা বলুন। দশ বিশ চাও, দুই দুই দিয়ে দেবে, দশ বিশ চাও, দুই
দু লাখ টাকার দাবি একটা থাকলো। এই মহা জনসমুদ্রের ভিতর থেকে আল্লাহর কোন বান্দা আছেন? আল্লাহর কোন বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন? আল্লাহর কোন বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন? তাড়াতাড়ি বলতে হবে। আমাদের এশান টাইম ঠিক এগারোটায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এগারোটায় আমরা এশান নামাজের জামাতে দাঁড়াবো। তার আগে বলুন নারায়ে তাকবীর, আর একটু জোর আওয়াজ দেন, নারায়ে তাকবীর।
বলো না তুমি।
জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, গোপন দাতা বলুন জিন্দাবাদ। এক লক্ষ টাকা বলুন মারহাবা, এক লক্ষ টাকা বলুন মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। পঞ্চাশ হাজার টাকা দেবেন আল্লাহর কোন বান্দা আছেন? এই মহা জনসমুদ্র থেকে একজন বান্দা বলুন পঞ্চাশ হাজার টাকা দেবেন।
আল্লাহর একজন বান্দাকে বলতে হবে পঞ্চাশ হাজার টাকা চাইছি। আমরা দু লক্ষ টাকা একটা পেয়েছি, এক লক্ষ টাকা একটা পেয়েছি, এবারে আমি পঞ্চাশ হাজার টাকা চাইবো। আল্লাহর কোন বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন? একটু তকবীরের আওয়াজ দেন, আমরা টাকা পাবো ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ বলুন। পঞ্চাশ হাজার টাকা চেয়েছি, আল্লাহর কোনো না কোনো বান্দা মন নরম করে আমাদেরকে এসে বলবেন যে আমি পঞ্চাশ হাজার টাকা দেব। শিগগিরই বলুন, আল্লাহর কোন বান্দা রয়েছেন? একটু ঝেঁকে তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়া রহমানিয়ার দাতাগণ, জামিয়া রহমানিয়ার দাতাগণ, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।